সবাইকে আসসালামু আলাইকুম। আমি নাজমুল হাসান ইকবাল বলছি E-Commerce Time page থেকে। আমি E-Commerce টাইমের একজন অ্যাডমিন প্যানেলের সদস্য বলছি। আমাদের গ্রুপে 32 জন মেম্বার আছেন এবং এই 32 জন মেম্বার বিগত 1.5 বছর ধরে একটা প্ল্যাটফর্মে আন্দোলন করছি আমরা আমাদের পাওনা টাকা আদায়ের জন্য। তো আমাদের পাওনা টাকা আদায় করতে গিয়ে নানান রকমভাবে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় হ্যারাসমেন্ট হয়েছি এবং হুমকি ধুমকিও শুনেছি। তো আমরা হুমকি ধুমকি তোয়াক্কা করি না, আমরা আমাদের পাওনা টাকা উদ্ধারের জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছি। তো সেখান থেকে দেখা যাচ্ছে রাসেল কতিপয় কিছু দালালকে আমাদের পিছু লেরিয়ে দিয়েছে এবং নানানভাবে নানান কথা দিয়ে, মিথ্যাচার দিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। এবং শুধু অপপ্রচার না, তারা শুধু পেজের মধ্যে ঘেউ ঘেউ করছে না, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, নানান জায়গায় তারা এখন ঘেউ ঘেউ করা শুরু করেছে। আমরা রাসেলকে বলতে চাই, আপনার এই কুত্তাগুলোকে যদি আপনি সামাল দিতে না পারেন, সেটার প্রতিফলন কিন্তু আপনাকেই ভোগ করতে হবে এবং সেটার পরিণতি যা হবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। রিপন মিয়ার কি হয়েছে? রিপন মিয়া মাত্র জেলে ধরা পড়েছে। আপনি যদি ধরা পড়েন এবার, আপনি জেল থেকে জীবন আর বেরোতে পারবেন না। তাই বলছি, সাবধান হয়ে যান। আপনার কুত্তাগুলোকে লেরিয়ে দেওয়া কুত্তাগুলোকে যদি আপনি নিজের আয়ত্তে না আনতে পারেন, সেটার জন্য ফল আপনাকে ভোগ করতে হবে। আর আপনার উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। আপনি মনে করেছেন আমরা খুব অতি সাধারণ গ্রাহক, আপনাকে খুব আদর করে ভালোবেসে আপনার কাছ থেকে টাকা চাইবো, আপনি নানান রকমভাবে আমাদেরকে অনেকভাবে ঘুরাবেন, সময় নেবেন। হ্যাঁ, তো আপনাকে বলছি আমরা ওই ধরনের গ্রাহক না। কেন বলছি? আমি আমার টাকার জন্য সর্বোচ্চ যা যা করার দরকার, আইনের থেকে, আইনি কার্যক্রম থেকে শুরু করে রাজপথে এবং সংবাদ সম্মেলন থেকে শুরু করে যাবতীয় যা করার প্রয়োজন আমি সবগুলোই করব এবং আমাদের টিম সেখানে আমার সঙ্গে একসঙ্গে আগাবে। তো আমরা একক সিদ্ধান্ত কখনোই আমরা কোনো সিদ্ধান্ত নিয়ে আগাই না। আমরা দলীয় সিদ্ধান্তে আমরা বিশ্বাসী এবং আমাদের টিম, আমরা যেভাবে কাজ করছি বা আমার টিম যেভাবে কাজ করছে, আমরা সেভাবে আমাদের আন্দোলন চলমান রাখব। তো রাসেলের জন্য সামনের দিনগুলো কতটা খারাপ যাবে সেটা একটু আপনি রাতে কল্পনা করলেও ভাববেন। তো কল্পনা করতে থাকেন, দিনগুলো আপনার জন্য কখন আসবে, খারাপ দিনগুলো কখন আসবে, সেটার জন্য আপনি প্রস্তুত থাকেন। ধন্যবাদ।